আওয়ামী লীগের কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে যুক্তরাষ্ট্র থেকে এক ধরনের সহযোগিতা পেতে যাচ্ছে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা। বাইডেন প্রশাসনের শেষ মুহূর্তে এসেই সেই সহযোগিতার ইঙ্গিতটা স্পষ্ট হয়েছে।
এবার ডালিমের বিরুদ্ধে মামলা করার কথা জানালেন অ্যাডভোকেট মিঠুন সাহা। সম্প্রতি প্রবাসী সাংবাদিক ইলিয়াসের ইউটিউব চ্যানেলে সাক্ষাৎকার দেন মেজর ডালিম। এরপরই তাকে ঘিরে শুরু হয় নানা বিতর্ক।
ছাত্রদের সাথে কি এটা পল্টি নেওয়া হচ্ছে, নাকি ছাত্রদের যে দাবিগুলা সেগুলোকে সরকার, তারা যাদেরকে বসিয়েছে তারা অযৌক্তিক মনে করছে? নির্বাচন ইস্যুতে আজকে ব্রেকিং নিউজ হচ্ছে দুই হাজার পঁচিশ।
অভ্যুত্থানের পরপর যা করতে পারতাম তা এখন পারবেন না। রাজনৈতিক দলগুলো তার সমর্থন দিবে না, বাস্তব।
আর আপনার নেতৃত্ব নাই তো এখন, এখন তো ডক্টর ইউনূস নেতৃত্ব দিয়েছে, দিচ্ছে তাকে।
কারণ হচ্ছে কারণ হচ্ছে কথা তো সেটা আপনি।
কিংবা শেখ হাসিনার জন্য ভালো খবর আসছে, আর সেই ভালো খবরটা বাংলাদেশের জন্য কি খারাপ খবর হবে? বাংলাদেশের বর্তমান সরকারের জন্য কি খুবই খারাপ খবর হবে? বাংলাদেশে যখন রাজনৈতিক অস্থিরতা চলছে, গতকালকেই আমরা দেখলাম গণ অধিকার পরিষদের সহসভাপতি এবং মুখপাত্র ফারুক হাসান তিনি শহীদ মিনারে মার খেলেন, আহত হলেন, তার কপালে পাঁচটা সেলাই লেগেছে। অভিযোগ রয়েছে যে সমন্বয়ক সার্জিস আলমের গুন্ডা বাহিনী তাকে আক্রমণ করেছিল, তাকে আহত করেছিল। এরকম নানা কিছুর মধ্যে জ্যাক সুলিভানের ভারত সফর গুরুত্বপূর্ণ বার্তা বহন করছে। দর্শক, আপনার কাছে কি মনে হয়, জ্যাক সুলিভান এসে শেখ হাসিনা বিষয়ে কি আলোচনা করবেন, কিংবা আরেকটু আগ বাড়িয়ে কি তিনি শেখ হাসিনার সঙ্গে দেখা করে
এবার ডালিমের বিরুদ্ধে মামলা করার কথা জানালেন অ্যাডভোকেট মিঠুন সাহা। সম্প্রতি প্রবাসী সাংবাদিক ইলিয়াসের ইউটিউব চ্যানেলে সাক্ষাৎকার দেন মেজর ডালিম। এরপরই তাকে ঘিরে শুরু হয় নানা বিতর্ক। এর মধ্যে সোশ্যাল মিডিয়ায় ডালিম ইস্যুর একটি ভিডিও ভাইরাল হয়। ভিডিওটি অ্যাডভোকেট মিঠুন সাহা পেজ থেকে আপলোড করা হয়। তবে কেন মেজর ডালিমের বিরুদ্ধে মামলা করার কথা বললেন এই অ্যাডভোকেট, তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় আলোচনা। ভিডিও বার্তায় মিঠুন সাহা বলেন, আমি সিদ্ধান্ত নিয়েছি ডালিমের বিরুদ্ধে মামলা করব। তিনি যেটা বলেছে সেটা সঠিক বলেনি। ডালিমের বিরুদ্ধে অ্যাকশনের কথা উল্লেখ করে তিনি বলেন, তার বিরুদ্ধে অ্যাকশনে না গেলে এই ডালিম দ্বারা অনেকেই ক্ষতিগ্রস্ত হবে, এ কারণেই তার বিরুদ্ধে অ্যাকশনে যেতে হবে। তিনি একটা কিছু বলবে আর সেটা সত্য হয়ে যাবে, তিনি হচ্ছেন সাধু বাবা। এমনটা যদি হয় তাহলে ডালিম যা বলেছে সেটি সত্যি হবে। তার বিরুদ্ধে আমি মামলা করার সিদ্ধান্ত নিয়েছি, কারণ এভাবে হতে পারে না। একটা মানুষ ঢালাওভাবে মিথ্যা কথা বলবে আর সবাই শুধু বিশ্বাস করবে, তাহলে আইন। মিঠুন বলেন, এ কারণে আমি সিদ্ধান্ত নিয়েছি ডালিমের বিরুদ্ধে মামলা করব, তাকে আমি ছাড়বো না। তিনি বুঝুক, মিথ্যা কথা বলার একটা লিমিট থাকা দরকার। মিথ্যা কথা বলে যে পার পাওয়া যায় না, মিথ্যা কথা বলে যে ভালো থাকা যায় না, মিথ্যা কথা বললে যে শাস্তি পেতে হয়, মিথ্যা কথা বলা যে অন্যায়, সবার জন্য যে আইন রয়েছে এটা বোঝা উচিত।
আমরা আমাদের ভিডিও টাইটেলটা কমেন্ট থেকে কালেকশন করেছি, হরেক রকমের কমেন্ট। কেউ কেউ বলছেন যে এবার নে তোরা পানি খা, কেউ কেউ বলছেন এবার নে তোরা হালুয়া খা, এরপর তোরাও সমান আমরাও সমান, খেলা হবে রাজপথে। এই বক্তব্যগুলো দেওয়া হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদেরকে উদ্দেশ্য করে। বোঝাই যাচ্ছে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের কর্মীরা অবশ্যই এই কমেন্টগুলো করেছেন।
এখন ছাত্রদের সাথে কি এটা পল্টি নেওয়া হচ্ছে, নাকি ছাত্রদের যে দাবিগুলা সেগুলোকে সরকার তারা যাদেরকে বসিয়েছে তারা অযৌক্তিক মনে করছে? নির্বাচন ইস্যুতে আজকে ব্রেকিং নিউজ হচ্ছে দুই হাজার পঁচিশ সালের মধ্যেই নির্বাচন দিয়ে দিতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকার, যেখানে ছাত্ররা প্রোক্লেমেশন অফ জুলাই, জুলাইয়ের যে ঘোষণাপত্র সেখানে তাদের দাবি আওয়ামী লীগের বিচার করার আগে এদেশের নির্বাচন তারা মানবে না, হতে দিবে না, আর যারা নির্বাচনের কথা বলবে তারা গণশত্রু হিসেবে পরিচিতি লাভ করবে। কিন্তু ছাত্রদের এই বক্তব্যগুলো এখন সরকার কি খাচ্ছে নাকি খাচ্ছে না, দৃশ্যত মনে হচ্ছে যে সরকার রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্তকে প্রাধান্য দিচ্ছে। দর্শক, কিছুক্ষণ আগে আমাদের সরকারের যারা প্রেস সচিবরা আছেন বা আরো বিভিন্ন মানুষরা আছেন তারা একটা সংবাদ সম্মেলন করেছেন। তারা বলছে যে রাজনৈতিক দলগুলো বেশি সংস্কার না চাইলে চলতি বছরের ডিসেম্বর মাসের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন হবে। এই তথ্য কে দিয়েছেন? ডক্টর মোহাম্মদ ইউনূসের যিনি প্রেস সচিব আছেন শফিকুল আলম। আর যদি সংস্কার চায় তাহলে আরো ছয় মাস। তার মানে গেল কয়েকদিন আগে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে বক্তব্যটি দিয়েছেন যে দুই হাজার পঁচিশে ডিসেম্বর অথবা যদি সংস্কারের পরিমাণ আরেকটু বাড়ে তাহলে জুন দুই হাজার ছাব্বিশ এর মধ্যে নির্বাচন হবে। এখন আমাদের বিএনপি সহ জামাত কি খুব বেশি সংস্কার চাইছে না? তারা প্রত্যেক কথাবার্তা এবং কি ফেব্রুয়ারি মার্চ থেকে তারা কিন্তু রাজপথে নামার, তারা সরকারের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়ার, কোথাও কোথাও মির্জা ফখরুল ইসলাম বলছেন যে পাঁচই আগস্টের মতন আবারও রাজপথে নামতে হবে। তো স্বাভাবিকভাবে রাইট now BNP যদি মোড় নেয়, এই সরকারের জন্য কঠিন একটা পরিস্থিতি তৈরি হবে, সংঘর্ষ তৈরি হবে, রাজপথ রক্তাক্ত হবে, বৈষম্য বিরোধী ছাত্ররা মারা যাবে, বিএনপির নেতাকর্মীরা মারা যাবে, কারণ সংঘর্ষটা অনেক বড় ধরনের হবে যেভাবে আমরা বুঝতে পারছি। অন্তর্বর্তী সরকার একটা রোডম্যাপ দিয়েছেন উল্লেখ করে প্রেস সচিব বলছেন সেই রোডম্যাপের মাধ্যমেই দেশের মানুষের জন্য একটি জন আকাঙ্ক্ষা তৈরি করা সম্ভব হয়েছে। নির্বাচনের ক্ষেত্রে দুটি সময় বেঁধে দেওয়া হয়েছে। রাজনৈতিক দলগুলো বেশি সংস্কার না চাইলে চলতি বছরের মধ্যেই আপনার নির্বাচন দিয়ে দেওয়া হবে। আর মাইনাস টু ফর্মুলা, এটা নিয়েও একটা উত্তর তিনি দিয়েছেন যে মাইনাস টু ফর্মুলা নিয়ে ভাবছে না সরকার, সবার সঙ্গে আলোচনার ভিত্তিতে দেশে ভালো একটা নির্বাচন অনুষ্ঠিত হবে। আওয়ামী লীগের পতন এবং অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে দেশের মানুষের মধ্যে আকাশচুম্বী আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। কথা সত্য, তাদের আকাঙ্ক্ষাকে বাস্তবায়নে আমরা কাজ চলে যাচ্ছি। অর্থনীতিতে যে গতিতে এগোচ্ছিল, রিজার্ভ থাকার কথা ছিল বিশ বিলিয়ন, কিন্তু বর্তমানে আছে বাইশ বিলিয়ন। ইভেন জুলাই আগস্টের গণহত্যায় জড়িত ব্যক্তিদের রাজনীতি করার কোনো অধিকার নেই মন্তব্য করে তিনি বলছেন, লুটপাট দুর্নীতি জুলাই আগস্টে গণহত্যায় জড়িত ব্যক্তিদের রাজনীতি করার কোনো অধিকার নেই, এটা তিনি বলতে পারেন, কিন্তু এটার নির্ধারণ করার দায়িত্ব হচ্ছে আদালত, পাশাপাশি নির্বাচন কমিশন তারা, বাট ফাইনালি সবকিছু আদালতের উপরে কিন্তু নির্ভরশীল। রিট করবে আওয়ামী লীগকে নিষিদ্ধের নির্বাচন থেকে সরানোর, অথবা নির্বাচন কমিশন যে সংস্কার দিচ্ছে সেখানে হয়তো এরকম কোনো আইন তুলে আসলে। এখন ছাত্ররা সরকারের এই সিদ্ধান্তকে কিভাবে নিবে? তারা কি আগামীকালকে আবার ডাক দিয়ে বসবে যে এই সরকারের পতন চাই, এই সরকারকে মানি না? আর এটা বলার পরে তারা কি আদৌ কোনো ভালো এখান থেকে ফলাদায়ক
এতগুলো ভাই এখন কথা হচ্ছে, কারণ হচ্ছে সবাই তো আপনার, আপনি তো বললেনই আপনাদের নিজস্ব এজেন্ডা আছে, আপনাদের নিজস্ব এজেন্ডা আছে।
আপনাদের বিরুদ্ধে কেন যাচ্ছে? তার মানে আপনি আপনি একাই, না আমি বলছি আপনি একাই ভালো আর সবাই খারাপ, আপনি এটা মনে করেন?
না না আপনার না, আমি একা ভালো বলছি না, আমরা আমাদের সেই এজেন্ডা আছে, আমাদের এজেন্ডা একটা, আমাদের এজেন্ডা একটা, এক দফার বাস্তবায়ন।
তাহলে আপনার এই সরকার মূলত এই সরকার মূলত দলগুলোকে আস্থায় রাখতে পারেনি, এটা তো আপনাকে মানতে হবে।
আমার আমি তো বলতেছি আমাদের আপনার রাস্তায় থাকতেছেন না, কারণ হচ্ছে আপনাদের রাজনৈতিক এজেন্ডার বাইরে চলে যাচ্ছে। আমাদের এজেন্ডা একটা, এক দফা, আপনাদের এজেন্ডা প্রত্যেকের দলীয় এজেন্ডা আছে, যার কারণে এখানে হচ্ছে আপনার আপনার স্পষ্ট।
আপনি যখন দল করবেন অপেক্ষা করেন, ফেব্রুয়ারিতে দল করবেন না, তখন দেখেন আপনার এজেন্ডা কি হয়।
আমি দল করলে তারপর দেখা যাক, দলের আগ পর্যন্ত আমরা এখন পর্যন্ত দেখছি আমার দলের এজেন্ডা থাকুক, কিন্তু হচ্ছে যখন আপনি এক দফা একমত হয়েছেন, কিন্তু আপনি এখন বলছেন হাসিনা প্রশ্নে একমত ছিল, এখন দলীয় এজেন্ডা আছে, হাসিনা প্রশ্নে একমত, বাকিগুলোর প্রশ্নে একমত ছিল না, নতুন রাজনৈতিক বন্দোবস্ত।
হান্নান মাসুদ এখানে
বাকিগুলো তো আপনি স্পেসিফিক বলেন নাই, আপনি কি করতে চান বলছিলেন,
এখন এই জায়গায় এই জায়গায় আমি যখন বলি অভ্যুত ভাই কয়েকটা কথা স্পষ্ট তো মানে উত্তরগুলো দিয়ে দিয়েছেন, অভ্যুত্থানের পরপর যা করতে পারতাম তা এখন পারবেন না, রাজনৈতিক দলগুলো তার সমর্থন দিবে না, বাস্তব।
আর আপনার নেতৃত্ব নাই তো এখন, এখন তো ডক্টর ইউনূস নেতৃত্ব দিয়েছে, দিচ্ছে, তাকে করতে হবে, আপনি করলে হবে না।
কারণ হচ্ছে কারণ হচ্ছে কথা তো সেটা, আপনি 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 আমাকে যদি আটকান তাহলে তো সমস্যা।
হ্যাঁ জি,
অভ্যুত্থানের পরপর ফ্যাসিবাদী ব্যবস্থার পূর্ণাঙ্গ ভেঙে বিলোপ করে ফেলতে পারলে পারতাম, এখন চাইলে পারবো না, কারণ এখন রাজনৈতিক দলগুলো তার সমর্থন দিবে না।
না, এখন যেটা যেটা জি জি
অভ্যুত্থানের পরপর চাইলে
আমি কিন্তু ভিন্ন কথা বলেছি, আমি
জি সে বলেছে
না না, আপনি
অন্যদিকে বলছি,
যে এখন তো একটা সরকার ফর্ম
সংবিধান কোট করছি
আমি
করেছে, রিফর্ম করছে
পুরোপুরি।
বলছি সরকারের কথা, সরকার করবে, আপনি না।
এখন সংবিধান রক্ষায় একটা কথা হচ্ছে, যদি কোনো সরকার গঠন হয় সে যে সেই সংবিধানকে সেই সংবিধান বাতিল করে নতুন সংবিধান রচনা করতে পারবে না, এমন কোন আইন কোন সংবিধান আছে বলে আমার জানা নেই।
না, রাশেদ খান
না না,
এবং সেই জায়গায়
যেটি বলেছেন, জি
আমি বলছি যাই করতে হয় সরকার,
এখন এখন সরকার করবে, আমরা আসছি রাজনৈতিক দলগুলোকে একমত হচ্ছে কিনা, সরকারকে আমি আপনি সবাই মিলে বলি একসাথে যে নতুন ভাবে করি, আপনারা তো বাধা দিচ্ছেন সরকারকে করার পর্যন্ত, সরকার টেবিল পর্যন্ত যেতেই দিচ্ছেন
রাশেদ খান বলেছে যে গভর্নমেন্ট করবে।
সরকার তো উদ্যোগ নেয়নি, কোনো উদ্যোগ নেয়নি সরকার।
না। আমরা যখন হচ্ছে অভ্যুত্থানের প্ল্যাটফর্ম থেকে সবার সাথে কথা বলে সবাই মিলে সরকারের কাছে যেতে চেয়েছি, কিন্তু সবাই তো আসছে না।
জি আমরা জি
মেইন জায়গা হচ্ছে আমি বলি অনৈক্য বাড়বে, কারণ অনৈক্য বাড়লে রাজনীতি দলগুলোর রাজনীতি টিকে। কারণ হচ্ছে অনৈক্য না বাড়াইলে যদি হচ্ছে আপনার পুরোপুরি যেই ব্যবস্থায় রাজনৈতিক দলগুলো গড়ে উঠেছে, গত চুয়ান্ন বছর যাবত রাজনৈতিক দলগুলো যেই ব্যবস্থায় রাজনীতি করে এসেছে, গত চুয়ান্ন বছর যাবত যেইভাবে এই দেশকে লুটপাট করে খাওয়া হয়েছে, সেই ব্যবস্থা ভেঙে দিলে রাজনৈতিক দলগুলো ভেঙে যাবে, এটাই বাস্তবতা।
জি অনৈক্য জি জি জি
যার কারণে আজ পর্যন্ত ওনারা এই যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপের কথা বারবার বলতে বলতে মুখে ফেনা উঠে ফেলছে। আপনি কোন রাজনৈতিক দলটার মুখ থেকে এই কথাটা শুনেছেন এই পাঁচই আগস্টের পর থেকে?
জি আমরা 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 জি
কোন শুনেছেন? তাহলে কেন নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলতে বলতে ফেনা উঠে ফেলেছে? রাষ্ট্র সংস্কারের আপনার দফা দেওয়া হয়, কিন্তু রাজনৈতিক ব্যবস্থায় সংস্কারের কোনো দফা কোনো রাজনৈতিক দল দিয়েছে?
জি এই এই আলোচনায় জি
সবাই মিলে বসতে হবে, বসে আপনাকে অবশ্যই সেই এক দফায় ফেরত যেতে হবে। সব রাজনৈতিক দল মিলে বসতে হবে যে আমাদের এক জায়গায় এসে বলতে হবে যে হাসিনা প্রশ্নে যেমন একমত ছিলাম, বাকি দুইটা অংশের ব্যাপারে আমরা একমত, আসেন সবাই মিলে কিভাবে করতে হয়, তারপর আমরা সরকারের।
রাশেদ খানের কাছে আমি ফিরবো। জি জি।